তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। যেই দুজন ভালো নেই সেই দুজনকে নিয়ে আজকে বলবো। আজকে মিনার সঙ্গে তার হাজব্যান্ডকে যুক্ত করব না, কারণ তার হাজব্যান্ড এক্সারসাইজ করতে করতে ফিট হওয়ার বদলে, হ্যাঁ বলে না ওটাকে, পাংচুয়াল হওয়ার বদলে একেবারে উচ্ছৃঙ্খলতায় ভুগছে। সে এক্সারসাইজ করে নিজেকে মেনটেন করতে গিয়ে ভিডিওর প্রতি তার অনীহা প্রকাশ পাচ্ছে। একদম প্রকাশ তো পাবেই, কারণ ভিউজ যদি 30,000-এর নিচে এসে গড়াগড়ি খায় তাহলে একটা প্রেস্টিজের ব্যাপার থাকে, প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়ায়। তো সেই কারণের জন্য ফন্দীপেরও কিন্তু ভিডিওর প্রতি, ভিডিও টাইম টু টাইম যে পাবলিক করবে সেই ক্রেজটা ওর মধ্যে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, একটুখানি ডাল মেজাজে চলছে। আর এটা কিসের জন্য হচ্ছে আমি তো অনুমান করে বলছি, ভিউজ যেহেতু হচ্ছে না, যতই খোঁচা মেরে কথা বলুক না কেন, ঠেলা মেরে কথা বলুক না কেন, পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করে কথা বলুক না কেন, কিছুতেই ভিউজটা 50,000 ক্রস তো কিছুতেই করছে না। ওই 30,000-এর নিচে গড়াগড়ি খাচ্ছে। গতকালকে দিয়েছিল, মানে ভালো মানুষ হলে পরে, ভালো যদি হতো তাহলে জমির ভাগ দিতাম। এইবার খুব সহজভাবেই মানুষের মনের মধ্যে এই জায়গাটায় মিনার নামটা চলে আসে, যে মিনার কথাই হয়তো বলছে অথবা তার দিদির কথা বলছে, ঠিক আছে, যে দিদি বা বউ যারা কিনা উভয় ভাগ অংশীদার আছে, ঠিক আছে, অংশীদার আছে বা অধিকার থাকলেও থাকতে পারে, আমি আইনের বিষয় সব জানি না, বিবাহিত বউদের তো থাকে জানি, এখন জানি না পরকীয়াজনিত কারণে অধিকার থেকে বঞ্চিত হয় কিনা সেটাও জানি না। তবে আমি যতটুকু মিনাকে দেখেছি যে কিনা নিজেরটা হেলায় ছেড়ে দিয়েছে, কোনো তার প্রতিবাদ করেনি, যার নিজের ইনকাম করা টাকা পুরোটা একা গ্রাস করেছে ফন্দীপ, সেখানে যখন মিনা কোনো আওয়াজ তোলেনি, তো সে মনে হয়, মানে মিনা মনে হয় ওই ফন্দীপের জমির প্রতি, ফন্দীপের বাবার যেই সমস্ত জমি টমি ফন্দীপ নিয়ে নিয়েছে আর কি, মানে দিয়ে দিয়েছে, লিখে দিয়ে দিয়েছে, তো তার প্রতি মনে হয় না মিনার কোনো লালসা আছে। কিন্তু ফন্দীপ এমনভাবেই মানে ডবল মিনিং করে টাইটেলটা দিয়েছে, যেটা দেখলে পরে মনে হবে ফন্দীপ যেন মিনার উদ্দেশ্যে অথবা তার নিজের দিদির উদ্দেশ্যে এই কথাটা বলেছে। কিন্তু যখন মাঠে গিয়ে কথাবার্তা বলছিল, পাট ফাট দেখাচ্ছিল, তখন বুঝতে পেরেছিলাম যারা জমি ভাগে নিয়ে চাষ করে, অর্থাৎ লিজ নিয়ে চাষ করে, তাদের কথা বলছে, ঠিক আছে। তো সেটাই বলছিলাম আর কি, যে এক্সারসাইজ করে পাংচুয়াল হওয়ার পরিবর্তে বেশি পরিমাণে অনিয়ম হয়ে যাচ্ছে ভিডিও পাবলিকের ক্ষেত্রে। এখন বাজে বিকেল 4টে, আফটারনুন হয়ে গেছে, তো বিকেল 4টে বাজে, এখনও পর্যন্ত আমি ভিডিও করার আগে কিন্তু দেখিনি ফন্দীপ ভিডিও দিয়েছে। হ্যাঁ, তার ওই কন্ট্রোভার্সি চ্যানেলে সে একটা রেসিপি ভিডিও দিয়েছে, হ্যাঁ ওটা কন্ট্রোভার্সি চ্যানেল, ঠিক আছে, নিজের বউকে নিয়ে, নিজের দিদিকে নিয়ে কন্ট্রোভার্সি করে, মাঝে মধ্যে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদেরকে নিয়েও কন্ট্রোভার্সি করে। তো সেখানে দেখলাম, বাট ব্লগিং চ্যানেলে দেয়নি, হতে পারে কোনো কারণে কোনো লেট হতেই পারে। আচ্ছা, যখন ভিডিও দেয়নি তখন তাকে নিয়ে কথা বলাটা জায়গা নেই, কথা বলার কোনো জায়গা নেই। ভিডিও দিয়েছে কে? মিনা দিয়েছে। আর একজন ঘর ছাড়া রমণী, উদ্বাস্তুর মতন যে কিনা ঘোরাফেরা করে, তাকে নিয়েও কিছু কথা বলবো। প্রথমে মিনাকে নিয়ে বলি। মিনার আজকে টাইটেলে কি ছিল? আগস্ট মাস আসলেই ওকে ঘর ছাড়া হয়ে থাকতে হয়। আসলে ওই যে একটা কথা আছে না, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, তো সেরকমই হয়েছে। আমরা ভাবছি মিনার অবস্থা সেরকম হয়েছে, কিন্তু আদতে কি ঘটনাটা ঘটেছে আজকে তো কিচ্ছু লুকোবো না, আজকে একদম খোলসা করে বলে দেবো সব কিছু। মিনার এই যে কথাটা বলার পেছনে একটা হাসি মুখে একটা অভিমান কাজ করেছে। আমরা দেখছিলাম যে ওর দাদা, মানে মিনার দাদা, মানে কি বলবো, যে কিনা ক্যামেরার সামনে কোনো লিহাজ নেই তার, কিভাবে আসতে হয়। যার বোন এত বড় একটা ব্লগার, যার ঘরে সবাই মিলে ভিডিও করে, তার মনে মানে মাথার মধ্যে, শরীরের মধ্যে এইটুকু লাজ লজ্জা নেই যে আমি এইভাবে অসভ্যের মতন নিজের শরীরটাকে নিয়ে, বেঢপ শরীরটাকে নিয়ে এইভাবে ক্যামেরার সামনে শো করছি। আমার দিকে যখন ক্যামেরাটা ধরছে তখন আমি গায়ে কিছু দিয়ে বসি, অথবা আমি যখন খালি গায়ে থাকবো তখন আমি বলে দেবো যে আমাকে কিন্তু দেখাবি না। কিন্তু না, লাজ লজ্জা বলে কিচ্ছু নেই। বেঢপ একটা চেহারা, অসভ্যের মতন খালি গায়ে থাকে সব সময় আর দেখায়। দেখো, সে তার বাড়িতে খালি গায়ে থাকতেই পারে, কিন্তু যেখানে তার বাড়িতে এমন মানুষজন রয়েছে যারা কিনা ভিডিও করে, একটা সোশ্যাল প্ল্যাটফর্মে রয়েছে, সেখানটায় তাদেরকে যথেষ্ট রেস্ট্রিকশন মেনেই কিন্তু চলতে হবে, যথেষ্ট রেস্ট্রিকশন মেনে চলতে হবে। আমার ঘরেও বর যতক্ষণ থাকে গরমের দিনে খালি গায়ে থাকে, আমি যতটা পারি ইগনোর করি, যতটা পারি ইগনোর করি। ফুচফাচ দিয়ে যদি দেখা যায় সেটা মানে কি বলবো, উদ্দেশ্য প্রণোদিতভাবে নয়, ওটা সার্টেনলি হয়ে যায়, ঠিক আছে, হঠাৎ করে হঠাৎ করে হয়ে যায়। তো এটা তো গেল যে ওর দাদা আজকে তো পুরো বগল উঁচু করে দেখাচ্ছে, পুরো বগল উঁচু করে রয়েছে, আর মিনাকেও বলিহারি। ঠিক ওই টাইমটাতেই দাদাকে দেখাতে হলো, এই যে দাদা দেখছে, আমি মেহেন্দি পরছি বসে বসে আর দাদা দেখছে। কি রকম যে জঘন্য লাগছিল মিনা, সে তোকে মুখের ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। আর আমার মনে হয় তোর গায়েও লাগে না, হ্যাঁ, তোর গায়েও লাগে না, যেভাবে অসভ্যের মতন বসে থাকে তোর দাদা ওরকম খালি গায়ে, তুই ওইভাবে কেন দেখাস? এত মানুষ বারণ করছে, তোর কানে যাচ্ছে না? এত মানুষ বলছে যে ওইভাবে দেখিও না, ওরকমভাবে খালি গায়ে থাকে, বাজে লাগে দেখতে। এত মানুষে বলছে, গায়ে লাগছে না? কথাগুলো শুনতে ইচ্ছা করে না? সবাই কিন্তু তোর সাপোর্টার, তারা বলছে, তারপরেও তোর কানে ধারপাস দিয়ে যায় না। তো যাই হোক, মেহেন্দির ডিজাইন, হ্যাঁ তোর গুণ আছে, মেহেন্দিটা খুব সুন্দর হয়েছে। ওপরে ওই ইয়ের দেওয়ার বদলে, ওই স্মাইলি ঠাইল দেওয়ার বদলে আঙুলগুলো পুরো ভরে দিতে পারতিস, তাহলে মেহেন্দিটা ফুটতো বেশি। যাই হোক, বকফুল নিয়ে এসছে ওর দাদা, নিয়ে এসছে বকফুল। তো বকফুলের বড়া ভাজার সময় ঘটেছে ঘটনাটা। ওর মা বকফুলের ওর বড়া ভাজছে আর ওর বৌদিও পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা করছিল। তো মিনা হচ্ছে স্নান করতে দেরি করে ফেলেছে, কারণ ওই বৃষ্টি হচ্ছিল তো, ওর আবার ঠান্ডা লাগার দোষ আছে, আমরা দেখেছি প্রচণ্ড ঠান্ডা লাগে ওর। তো এবার বৃষ্টিতে ভিজে স্নান করেনি, বৃষ্টিতে ভিজে স্নান করেনি, অপেক্ষা করছিল বৃষ্টি কখন কমবে। এইবার মিনাকে আমরা সবসময় দেখেছি, ও ছাদে যেই বাথরুমটা রয়েছে সেই বাথরুমে কিন্তু মিনা স্নান করে। তো সেই বাথরুমে স্নান টান করে যখন বেরিয়েছে তখন দেখছে গেটে তালা পড়ে গেছে। ইন্টেনশনালি দিয়েছে গেটে তালা, সেটা কখনোই বলবো না, কিন্তু ঘরে একটা মানুষ নেই, এত বড় চেহারার একটা মানুষ নেই, সেটা তারা দেখেনি যে কোথায় গেছে না গেছে। গেটে তালা দিয়ে চলে এসেছে। দিনের বেলা কে গেটে তালা দেয়? ছাদের গেটে কে তালা দেয় দিনের বেলা? আমাদের তো মানে আমাদের তো তালা দেওয়াই লাগে না, আমাদের যেহেতু শাটারের গেট, তাই আমরা ওই ইয়ে শাটার টেনে দিই। বাট ওদের হচ্ছে মনে হয় পাল্লা গেট, তার জন্য মনে হয় ইয়ে দিতে হয়, কি যেন বলে তোমার, তালা দিতে হয়। কিন্তু দিনের বেলা কে তালা দেয়? দিয়েছে তো, তালা দিয়ে দিয়েছে, তাই চিৎকার করছে মিনা আর কি। মিনা চিৎকার করে যখন নিচে নামলো তখন দেখছে ওর মা বকফুলের বড়া ভাজছে। তো মিনার মা একটু খেপেই গেছে, খেপেই গেছে, একটু খেপে যায়নি, ক্যামেরা অন রয়েছে, তারপরেও তার অরিজিনাল ফেস, মেয়ের সাথে যে তার অরিজিনাল কীরকম সম্পর্ক, শুধু তার না, তাদের মিনার পরিবারের সাথে মিনার যে কি অরিজিনাল সম্পর্ক, সেটা কিন্তু আজকে ক্যামেরার মধ্যে চলে এসেছে। আর এটা মিনা নিজেই শো করেছে, ক্যামেরাতে শো করেছে। মজা করা আর কোনো মানে কি বলবো অভিযোগ জানানোর মধ্যে কিন্তু, সিরিয়াস অভিযোগ জানানোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। মিনা কথাগুলো বলছে বাচ্চা বাচ্চা সুর করে, ও যেরকমভাবে কথা বলে সেইভাবে সুর করে বলছে। ওর কথাগুলো কিন্তু মজার ছলে লাগছিল, যেন ও মজা করে বলছে। কিন্তু মিনার মা যেভাবে উত্তরটা দিল, তাতে করে ওনার এই যে হেসে হেসে শর্ট ভিডিও করে না, তার আড়ালে যে ওনার মন মানসিকতা কি, সেটা কিন্তু পুরো পরিষ্কার সবার সামনে চলে আসলো। কমসে কম আমি তো জানতামই, আর এখন ক্যামেরা ভেদ করে সবার সামনে চলে আসলো। মিনা বলছে, সারাদিন তোমরা করেছো কি? এটা আমরা বলি, এটা আমরা ইয়ার্কি মেরে বলেই থাকি। 3টে বাজে, দুজনে মিলে কাজ করছো, সারাদিন করেছো কি? এটা আমরা সত্যি বলছি, আমরা খিল্লি করি, আমরা নিজেরা কাজ না করলেও আমরা করি। আর সেটা বলার মধ্যে ধরন ছিল, মিনার বলার মধ্যে ধরনটা পুরো পরিষ্কার ছিল যে ও মজা করছে। বাট মিনা, তোর মা যেইভাবে তোর দিকে ফিরে রিপ্লাইটা দিল না, তাতে করে পুরো স্পষ্ট তোর মা রেগে রয়েছে তোর উপরে। কেন তুই স্নান করিসনি সেটা তোর মাকে কেন বললি না? তোর মা বসেছিল, তোর মা হয়তো ভেবেছিল বড়াটা হয়তো তুই করবি, সেই কারণে তোর মা ওইভাবে রেগে গিয়ে উত্তরটা দিয়েছে। বুঝতে পেরেছিস? তুই এটাকে ক্যামেরাবন্দি না করলেই পারতিস। তোর মায়ের যে অরিজিনাল ফেস, অরিজিনাল যে মানে মনের ভাব, সেটা কিন্তু বেরিয়ে গেল। তুই দেখিস, আমি যে কথাগুলো বলছি মিলিয়ে নিয়ে দেখিস। আমার কারোর সাথে পার্সোনাল শত্রুতা নেই, কাউকে জোর করে ছোট সাজানোর চেষ্টা তো আমি কখনো করি না, করবও না। তুই দেখিস একবার, তুই সেটাকে যতই ঢাকিস না কেন, তুই যে বলছিলিস না বিড়ালকে দিয়ে সুন্দরীকে দিয়ে বলছিলিস না যে চলো চলে চল চলে যাই, আমাদের অপমান করছে, সত্যিই অপমান করেছে।
তার বৌমার সামনে তোকে অপমান করেছে। না বৌমার সামনে মেয়েকে অপমান করতে আছে, তাহলে বৌমা মাথার উপরে চড়ে বসবে না, যেটা কিনা তোর শাশুড়িও করেছিল, তোকে পাশে বসিয়ে তার মেয়েকে অপমান করেছিল এবং তুইও সেই অপমানটা করেছিলি। অ্যাকচুয়ালি ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে, তাই না বন্ধুরা? ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে। এক সময় মিনার শাশুড়ি মিনাকে পাশে বসিয়ে নিয়ে তারা দুজনে মিলে তাদের ননদের সঙ্গে ননদকে অপমান করেছে। ইনডিরেক্টলি বললেও ডাইরেক্ট যে অপমানটা করেছে সেটা কিন্তু সবাই আমরা জানি। আমি অনেক পরে জানি, আমি তখন ওদের ভিডিও দেখতাম না। আর এখন সেই একই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে মিনার সাথে। মিনা হলো গিয়ে এই বাড়ির ননদ, আর মিনার মা কি করছে, মিনার বৌদিকে পাশে দাঁড়িয়ে বা পাশে দাঁড় করিয়ে তারপরে মিনাকে অপমানটা করলো। ভেবে দেখিস তো মিনা একবার, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে। এরপরে আর কি কি হবে ভগবান জানে, আর কি কি দেখবো ভগবান জানে। তো তোর মার অরিজিনাল ফেসটা দেখে আমি তো হেসেছি ভাই, আমি তো জানি না, তার জন্য আমি হেসে দিয়েছি। তুই করছিস মজা, কিন্তু তোর মা কিন্তু সিরিয়াস হয়ে গিয়ে রীতিমতন রাগে তোকে কথাগুলো বলছে। তা তারপরে এই তুই দর্শকের উত্তর দিচ্ছিস, দর্শকরা বা কিছু ক্রিয়েটাররা বলছে যে তুই নাকি ওই ফ্ল্যাট ছেড়ে দিয়ে নতুন কোনো ফ্ল্যাট ভাড়া নিচ্ছিস, তলায় তলায় খোঁজ লাগাচ্ছিস যে নতুন কোনো ফ্ল্যাটে যাবি। এটা নিয়ে তুই বললি যে গুজবে কান দিও না, আমি কিছুদিন ধরে এখানে রয়েছি, ফ্ল্যাটে যাচ্ছি না, তার মানে এটা নয় যে আমি ফ্ল্যাট ছেড়ে দিচ্ছি। আমি এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছি বলে আমি অন্য ফ্ল্যাট দেখছি, আমি তো জানি ভেতরের তথ্যটা কি। যাই হোক, তুই যতক্ষণ না না বলবি ততক্ষণ দর্শকও জানতে পারবে না, আর আমিও বলবো না যে ভেতরের বিষয়টা কি। এটা তো ঠিক, আমরা সবাই দেখেছি জেনেছি যে তুই একা কখনো থাকিসনি, তোর একা থাকতে ভয় করে, ঠাকুমা আসার জন্য তুই অপেক্ষা করছিস, ঠাকুমা আসলে পরে ঠাকুমাকে নিয়ে ফ্ল্যাটে একদম থাকবি, এই বাড়িতে আসবি না তা না, বাট ওখানে থাকবি বেশিরভাগ সময়টা, সেটা আমরা সবাই জানি। কিন্তু কিছু কিছু ক্রিয়েটার আছে যারা কিনা এরকম দর্শকের মাথা মুড়িয়ে খাচ্ছে, বলা ভুল, যাদের যদি কারোর মাথায় বুদ্ধি না থাকে তাহলে কোনো ক্রিয়েটারের দোষ দিয়েও লাভ নেই। কিছু দর্শক আছে যারা কিনা যেই ক্রিয়েটার যা বলল, বিশেষ করে তারা যেই ক্রিয়েটারকে ভালোবাসে সেই ক্রিয়েটার যা বলল হরিবল হরিবল করতে করতে বিশ্বাস করে নেয়। এই কারণে তোর কমেন্ট বক্সে এসে কমেন্টগুলো করে। বাট এটা ভালো লাগলো যে আগের দিন সবাই তোকে বলছিল যে তুমি কেন আগের ভিডিও দিলে, পুরনো ভিডিও কেন দিলে, সেটার ক্ল্যারিফিকেশান তুই যে এত মিষ্টতার সঙ্গে দিলি, এত নম্রতার সঙ্গে দিলি, এটা বেশ দেখে ভালো লাগলো। এটা দেখে খুব ভালো লাগলো যে তুই কত সুন্দর শান্ত ধীর স্থিরভাবে উত্তেজিত না হয়ে গিয়ে, এত মানুষ এত কথা বলেছে যে দর্শকরা সব দর্শকদেরকে কেন মিথ্যে কথা বলো, এইগুলোকে তুই সাইডে রেখে তুই যে এত সুন্দরভাবে উত্তরটা দিয়েছিস, তাতে করে তুই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিস। বাট ওই ভিডিও ক্লিপটা দেখিস তো তুই তোর মার মুখটা, তুই এমনি অরিজিনালি জানিস, বাট ভিডিওতে দেখিস তো যে সুতপাদি ঠিক বললো কিনা দেখি তো। আচ্ছা, মিনাকে নিয়ে আমার এইটুকুই বলার ছিল, আর বেশি কিছু নেই, ছিলও না ওর ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওর লেন্থ কিন্তু আবারও ছোট হচ্ছে, আবারও সেই একই ধারায় চলে এসেছিস, 20-25 মিনিটের থেকে আবার সেই 12, 13, 16 মিনিটের মধ্যে ঘোরাফেরা করছে। যাই হোক, তুই যত বড় ভিডিও দিবি আমাদের সুবিধা, প্লাস তোরও আর্নিংটা বেশি হবে, এছাড়া আর কিছুই না। এবার চলে আসি আরেক উদ্বাস্তুর কাছে। এদিকে মিনাও বছর বছর পরে ঘর থেকে বেরিয়ে যাওয়ার একটা ইয়ে পাচ্ছে, মানে কি বলে ওটাকে, হিন্টস পাচ্ছে। আর এদিকে আরেকজন আছে, নিজের ইচ্ছায় নিজেকে খালি খালি উদ্বাস্তু করে, নিজের ইচ্ছায় এমন, মানে কি বলবো, ওটাকে বলে না বায় বায়, এমন বায় চাপে যে এখন এটা করব, তখন ওটা করব, পরশু ওটা করব, বা তারপরের দিন এটা করব, এরকম খালি করতে থাকে। আর সেটাকে নান আদার দেন টিয়া। হ্যাঁ, তোমরা দেখেছো হঠাৎ করে সে কি বলছে, পুরনো ঘরটা ছেড়ে দিলাম, আমাদের ঘর ছেড়ে দিয়ে চললাম নতুন বাড়ির উদ্দেশ্যে। একই ভিটের মধ্যে যদি দুটো ঘর থাকে তাহলে তাকে ঘর বলে, তাকে বাড়ি বলে না, ঠিক আছে? কিন্তু সেটাকে মানুষকে পাজল করার জন্য এবং অ্যাট্রাক্ট করার জন্য, ভিডিও দেখানোর জন্য, ভিডিওতে টেনে আনার জন্য, ভিউজ বাড়ানোর জন্য এই রকম ডবল মিনিং টাইটেলটা দিয়েছে যে নতুন বাড়ির উদ্দেশ্যে। অথচ কি দেখলাম, পাকা ঘরটা ছেড়ে যেই বিজনেস করার জন্য যে টিনের ঘরটা বানিয়েছে, সেই টিনের ঘরে শিফট হচ্ছে আর পাকা ঘরটার মধ্যে বিজনেসটা করবে। কারণ ইন্দুর, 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 ইন্দুরে নাকি কাইট্টা একসার কইরা দিতে আছে। ওই যে দেয়ালে যে পিঙ্ক পিঙ্ক কালারের ওয়ালপেপার লাগে, ওয়ালপেপার না, ওগুলি হচ্ছে আর্ট পেপার, যে আর্ট পেপারগুলো লাগিয়েছে সেগুলোকে একটু কুটি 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 করে ফেলছে, মানে একটা জায়গা দিয়ে পুরো একেবারে শেপে। আমার মনে হয় ইঁদুরগুলো স্কেল নিয়ে বসে মেপে মেপে তারপরে কেটেছে। নতুবা ইঁদুর কত সুন্দর ইঁদুর কাটবে খাবলা খুবলা এদিক থেকে ওদিক থেকে, কিন্তু ইঁদুরও এক লাইনে কেটেছে, শিক্ষিত ইঁদুর বলে কথা, বুঝতে পেরেছো? তো কিসের জন্য শিফট হলো? এই ইঁদুরের কারণে শিফট হলো। কালকে কমেন্ট বক্সটা দেখলাম, কোনো ভিন্ন মতের কমেন্ট নেই। এত মানুষ কমেন্ট করেছে, সবাই একই কমেন্ট করেছে যে তোমার এই ডিসিশনটা তুমি আবারও ভুল নিলে, তুমি আবারও ভুল নিলে। প্রত্যেকের এই একটাই কথা। আমার কাছে যদি জানতে চাও, আমি বলবো ওর যা ক্যারেক্টার, মানে টিয়ার বরের যা ক্যারেক্টার, সেটা হচ্ছে, সেটার নাম হচ্ছে হটকারী ক্যারেক্টার। তো হটকারী যাদের ক্যারেক্টার, তারা সবসময় এরকম উদ্ভট উদ্ভট সিদ্ধান্তই নেবে।
আর তারপরে মুখ থুবড়ে পড়বে। এটা আজ পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রেই হয়ে এসেছে। তারপরেও ওরা আত্মবিশ্বাসে ভরপুর হয়ে আবারও একটা হঠকারী সিদ্ধান্ত নেয়। তো ওরা যদি এখন মানে কি বলে, হঠাৎ করে যদি বলে আমরা চাঁদে জমি কিনে রেখেছি, আমরা চাঁদে জমি কিনে রেখেছি, আমি তখনও অবাক হব না। তো কমেন্ট একটা তখনই করব যখন আমার কাছে আনএক্সপেক্টেড কিছু লাগবে, তখনই গিয়ে আমি একটা কমেন্ট পাস করব। এটা হচ্ছে আমার কন্টেন্ট, বাট আমি ওদেরকে নিয়ে কোনো কমেন্ট পাস করব না যে এটা তুমি ভালো করলে, এটা তুমি ঠিক করলে, এটা তুমি ভুল করলে, এরকম কোনো কমেন্ট পাস করব না। দেখলাম সব কিছু বের করছে, নিয়ে ঢোকাবে ওই ঘরে, আর ওই ঘরের মালপত্র এনে ঢোকাবে এই ঘরে। আচ্ছা, গতকালকে এই সমস্ত হয়েই কেটেছে। আজকে যে ভিডিওটা দিয়েছে টিয়া, সেখানে দেখলাম বেশ খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। টিনের ঘরটার মধ্যে সব বড় বড় ফার্নিচারগুলো এনে ঢুকিয়ে দিয়েছে, আর এই ঘরের মালপত্র সব বড় ঘরে, মানে বড় ঘরে বলছি, পাকা ঘরে নিয়ে গেছে। আর এবার টিয়া বলছে যে এই যে ইঁদুরের কথা বলছে যে আমরা এখানে থাকি না তো, সেই কারণের জন্য ইঁদুর এখানটায় বাসা বেঁধে কত কাপড় নষ্ট করেছে, নিজের মুখেই বলেছে কত কাপড় নষ্ট করেছে ইঁদুর, এখানে আমরা থাকি না তো তার জন্য। এখন আমরা এখানটায় থাকবো, দেখবে ইঁদুর এত সাহস পাবে না, মানে ইঁদুর টিয়াকে ভয় পাবে। হ্যাঁ, টিয়াকে ভয় পাবে ইঁদুর, এটা স্বয়ং টিয়া নিজের মুখে বলেছে। শুধু টিয়াকে ভয় পাবে না, টিয়ার হাজব্যান্ডকেও ভয় পাবে, বাচ্চাটাকেও ভয় পাবে। অর্থাৎ ওর কথা অনুযায়ী যখন যেখানে মানুষ থাকবে তখন ইঁদুর তার উপদ্রব বেশি বারবারন্ত করতে পারবে না, ঠিক আছে, বেশি উপদ্রব করতে পারবে না বা বারবারন্ত করতে পারবে না। তাহলে এটাই যদি লজিক হবে টিয়া, তাহলে তুমি এখন পাকা ঘরে তো বাস করবে না, পাকা ঘরে তো থাকবে না, তাহলে এই ইঁদুরও তোমাদের মতন শিফট হয়ে যাবে। তোমরা যেমন ইঁদুরের ভয়ে, ইঁদুরের অত্যাচারে ওই ঘর থেকে, পাকা ঘর থেকে টিনের ঘরে শিফট হয়েছ, ইঁদুরও ঠিক তাই করবে। টিনের ঘর থেকে চল ভাই আমরা এবার পাকা ঘরে থাকবো, এখান থেকে মাল ওখানটায় শিফট করিয়েছি আর ওদেরকে এই টিনের ঘরে এনে রেখেছি, আমরা আর টিনের ঘরে থাকবো না, চলো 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 আমরা এবার পাকা ঘরে থাকবো। বলছে পাকা ঘরে তো আর ঘুলঘুলি নেই, তার জন্য মানে ভেন্টিলেশন যেটাকে বলে সেগুলো নেই তো, ভেন্টিলেটার, আরে যাই বলে ওই যে মাথার উপরে যে থাকে দেয়ালে ঘুলঘুলি বলে, চলো ভেন্টিলেটারই মনে হয় বলে, সেগুলো নেই, ইঁদুর আসার জায়গা থাকবে না। একটা ইঁদুর এইটুক সাইজের হয় নেংটি ইঁদুরগুলো, আর লেজটা হয় এত বড়, তার আসতে নাকি ওই ঘুলঘুলি লাগবে, অন্য কোনো জায়গা নাকি নেই তার ঢোকার। কি বুদ্ধিমতী না টিয়া, টিয়া সাংঘাতিক বুদ্ধিমতী। বলছে ঘুলঘুলি নেই, ইঁদুর আর ঢুকতে পারবে না। আর টিনের ঘরে এখন আর ইঁদুর এসে উপদ্রব করার সাহস পাবে না, কারণ আমরা সারা রাত পাহারা দেবো, সারাদিন পাহারা দেবো।
আমি শুনছি আর হাসছি, এই মেয়েটার বয়স কম হয়নি, প্রায় 26-27 বছর বয়স, ঠিক আছে? আর ইউটিউবে এসে যা করেই হোক, যে করেই হোক প্রচুর পয়সা কামিয়েছে, কিন্তু বুদ্ধি কোথায় রেখেছে আমি না বুঝি না, কোথায় রেখেছে? এই যে কথাগুলো বলছে, তাহলে তোরা তো এখন পাকা ঘরে থাকবি না, তাহলে পাকা ঘরে ইঁদুরে উপদ্রব করবে সেই তো। তাহলে এবার তারপরে কোথায় নিয়ে যাবি? তারপরে প্রেস কন্ট্রোল করাবি নাকি? একটু ভেবে চিনতে বলিস তো। আমি যে কথাগুলো বললাম তোর কথা থেকেই কিন্তু আমি বললাম, আমি কিন্তু নিজে কোনো কথা বলিনি। তুই কথা বলছিলিস আর আমি হাসছিলাম। এটিয়া, তুই বলছিলিস আর আমি হাসছিলাম। বলে কি? বলছে ইঁদুর নাকি ওদেরকে ভয় পাবে, তাই আর কাটাকাটি করবে না। বলছে আমরা তো সবসময় ওই ঘরেই থাকবো, যখন যেখানে কাপড় থাকবে তখন সেখানেই তো থাকবি, কিন্তু শুতে হবে কোথায়? শুবি এসে এই ঘরটাতেই, কারণ ওই বিজনেস যেই ঘরে হয় সেই ঘরে কমসে কম শোয়া যায় না। শুতে আসবে এই ঘরে, আর তখনই তাণ্ডব চালাবে ইঁদুররা, তখনই তাণ্ডব চালাবে। আশ্চর্য। তো যাই হোক, প্রত্যেকে বলেছে যে ডিসিশনটা তোমার ঠিক হয়নি, তুমি ওই ঘরেই থাকতে পারতে আর এখানটাই ব্যবস্থা করতে পারতে, ইঁদুরের জন্য তুমি এখানটায় ব্যবস্থা করতে পারতে, প্রত্যেকে বলেছে। প্রত্যেকের বলা আর টিয়া যেটা ভাববে সেটাই করবে, সুতরাং ওই প্রত্যেকের বলার কোনো দাম নেই। আচ্ছা, এই বিষয়টা নিয়ে বলছে এটা কিন্তু ওর ডিসিশন, মানে টিয়া বলল তার হাজব্যান্ডের ডিসিশন এটা। ইদানিং এই যে যবে থেকেই যে খামার বাড়িটা শুরু করেছে না, তবে থেকে ওই গাড়ি কেনা বরের ইচ্ছায়, খামার বাড়ি করা বরের ইচ্ছায়, ইউটিউবের টাকা চাওয়া সেটাও বাড়ির সবার ইচ্ছায়, অর্থাৎ তার মধ্যে বড় সামিল আছে। তারপরে এই যে এখন কাপড়ের বিজনেস করা সেটাও বরের ইচ্ছায়, শহরে এসে ঘর দেখা সেটাও বরের ইচ্ছায়, এখন এই যে ঘর শিফট করলো ইঁদুরের জন্য সেটাও বরের ইচ্ছায়। তাহলে টিয়ার অস্তিত্ব কোথায়? টিয়ার অস্তিত্ব কোথায়? টিয়ার কোনো নাকি কোনো কিছুতে কোনো মতামতই থাকে না, সবই ওর বরের ইচ্ছায়। যে কিনা এতদিন কোনো কিছু স্থায়ীভাবে করতে পারেনি, সে এত মতামত দিচ্ছে আর টিয়া সেগুলোকে নিচ্ছে আর আমাদের সামনে বলছে। অনেস্টলি যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে যে তোমার কি মনে হয়, এই যে গাড়ি কেনা থেকে শুরু করে আজকে এই যে ঘরান্তরিত হলো বা স্থানান্তরিত যে হলো, ঠিক আছে, ঘরান্তরিত হলো <laughs> নতুন শব্দ, এর সমস্ত পিছনে, এর সব কিছুর পিছনে টিয়ার বুদ্ধি, সব কিছুর পিছনে এটা টিয়ার মতামত। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করো, আর এতে আমার কোনো সন্দেহ নেই, আমি বলবো না যে হতে পারে, টিয়ার মতামত হতে পারে, কারণ একটা মানুষ যখন কথা বলে না, একটা মানুষ যখন কথা বলে তার মধ্যে থেকে সে কি ভাবতে পারে না পারে সেটা পরিষ্কার বোঝা যায়, সমস্তটা বোঝা যায়। এই যে এই সমস্ত হটকারী সিদ্ধান্তগুলো, এগুলো টিয়া ছাড়া টিয়ার বরের হতে পারে না। টিয়ার বর দেখছে আমার দ্বারা কিছুই হয়নি, আমার দ্বারা এই বিয়ের পর লাইফে কিছুই হয়নি, যা হয়েছে বউয়ের দ্বারাই হয়েছে, তাই ওর কথা শুনি ঠিক একটা কিছু হবে।
বলা যায় না, এই যে কাপড়ের বিজনেসটা করছে, এতে করে বিশাল সাকসেস পেতে পারে। আর অলরেডি ওরা প্রচুর টাকা ইনকাম করা শুরু করে দিয়েছে। এই বিজনেসের থেকে, অনলাইন বিজনেসের থেকে প্রচুর টাকা ইনকাম করছে, যার কারণে টিয়া বলছে যে হয়তো ভিডিওটাই বন্ধ করে দিতে হবে, কারণ সময় পাচ্ছি না। এবার মানুষ, আমরা কি বলতো, যেখান থেকে আমাদের প্রফিটটা বেশি, আমরা সেই দিকেই আমাদের টাইমটা বেশি পরিমাণে খরচ করি। আর এখানে টিয়া নিজের মুখে বলছে যে এই বিজনেসের পিছনে ওর অর্ধেকটা সময় চলে যাচ্ছে। আর খুব স্বাভাবিকভাবে এত পরিশ্রম করার পরে ভ্লগিংয়ের দিকে আর মন থাকে না, এর জন্য খাপছাড়া খাপছাড়া ভ্লগ হয়ে যাচ্ছে। সুতরাং এর থেকে প্রমাণিত যে ওর ইউটিউব থেকে যা ইনকাম, তার থেকে অনেক বেশি ইনকাম হচ্ছে ওর এই অনলাইন বিজনেস থেকে। সেই কারণেই ভিডিওর প্রতি আর কি অনীহা দেখাচ্ছে বা বলছে, না দেখালেও মুখে বলছে। ঠিক সেম বিহেভিয়ার করেছিল যখন খামার বাড়িটা করে, তখন এই সেম কথা বলেছিল। এই বিজনেস নিয়ে যেমন এখন কথা বলছে, ঠিক তেমনি ওই খামার বাড়ি নিয়েও সেম কথা বলেছিল যে ইউটিউব তো সারা জীবনের জন্য না, আমরা এমন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই যাতে করে আমাদের ভবিষ্যতে টাকার পয়সার চিন্তা তো থাকবেই না, উপরন্তু আমরা এই খামার বাড়িতে গ্রামের সব মানুষের কর্মসংস্থানের যোগান করব, যোগান দেব। বলেছিল কি বলেনি? বলেছিল। আজকে সেই কথাটা পুনরাবৃত্তি ঘটাচ্ছে এই বিজনেসকে কেন্দ্র করে। ইউটিউব পার্মানেন্ট নয়, সেই কারণে <clears throat> এই বিজনেসটা দাঁড় করাতে চাচ্ছি। যদি এই বিজনেসটা দাঁড়িয়ে যায় তাহলে পরে একটা সিকিওর হবে ভবিষ্যৎ। আগে কথাগুলো প্রচণ্ড কনফিডেন্সের সঙ্গে বলতো, এখন যেহেতু মানুষে হটকারী হটকারী বা প্রত্যেকটা কাজে মানে ব্যর্থ হয়, প্রত্যেকটা কাজ, কোনো কাজ কমপ্লিট করতে পারে না সুষ্ঠুভাবে, সেই কারণে এখন কনফিডেন্স লেভেলটা কমে গেছে। কিন্তু কথাবার্তা সেই একই আছে, কথাবার্তা কিন্তু সেই একই আছে। বলছে এই বিজনেসটার প্রতি হচ্ছে টিয়ার হাজব্যান্ড হচ্ছে বেশি পরিমাণে আর কি মনোনিবেশ করেছে, কারণ বিক্রি বাট্টা হচ্ছে তো খুব, তাই। আর এখন সিজনে সিজনে ব্যবসা আরও বাড়বে, বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, কোনো কাজ না, মানে কি বলবো, কোনো উৎসব পার্বণ না থাকলে পরেও মানুষের কেনাকাটা থামতে চায় না। পৃথিবীতে এর জন্যই রিসোর্সের সংখ্যা, মানে রিসোর্সের, হ্যাঁ, সংখ্যা কমে যাচ্ছে। আমাদের দরকার নেই, তবুও এক জোড়া জুতো ভালো লাগছে কিনে ফেলছি, এই ড্রেসের সঙ্গে ম্যাচিং হবে কিনে ফেলছি, ইয়াররিংস এই ড্রেসের সঙ্গে ভালো যাবে কিনে ফেলছি। আমি প্রচুর কানের কিনেছি, কিন্তু আমাকে দেখবে সব সময় আমি এই সোনার কানের দুলটা পরা। এখন সেই কারণে রাগের চোটে আর কানেরই কিনি না, কারণ আমি পরতে চাই, আমার কানে শ্যুট করে না, ব্যথা হয়ে যায়, একবেলা পরতে পারবো না, আমার কান ব্যথা হয়ে যায়। কিন্তু সোনার কানের সবসময় পরতে থাকি, ব্যথা হয় না। এমন না যে আমি ভারী ভারী কানের পরি, খুব লাইট ওয়েট কানের পরি, তারপরও আমার শ্যুট করে না। তো যাই হোক, আমার বিষয় বাদ দাও, টিয়ার বিষয় নিয়ে যেটা বলছিলাম, টিয়া এইবারও এই বিজনেসের আইডিয়ার আমি কথা বলছি না, কারণ এই অনলাইন বিজনেস সবাই করছে, কিন্তু এই যে স্থানান্তরিত এই বিষয়টা, এটাও আমার কাছে হঠকারিতা লাগলো। কারণ ইঁদুর যেখানেই দেখবে মানুষ নেই, সেখানেই হামলা করবে। টিয়ার কথা অনুযায়ী টিয়াকে ভীষণ ভয় পেয়েছে, বুঝতে পারলে তো? বাদ বাকি তারপরে যে বলল, কিছু কমেন্ট এসেছে দেখেছি, মানুষ আসলে কোথায় থাকতে দেবে? কেন? ওদের বাড়িতে যারা আসবে তারাও ভ্লগার, ওরা যাদের বাড়িতে যাবে তারাও ভ্লগার। আর ভ্লগাররা কি কারণে যাবে? ভিউজ আর্ন করার জন্য যাবে। আর ভিউজ কখনো পাকা ঘরেও হয়, কখনো আবার টিনের ঘরেও হয়। ওটা নিয়ে যারা ভ্লগার তারা বদার করবে না, ঠিক আছে? একটা কমেন্ট দেখলাম যে এই পাকা ঘর থেকে আবার টিনের ঘরে গেছে ভিউজ বাড়ানোর জন্য। আমারও এটা কোথাও না কোথাও মনে হয়েছে যে টিনের ঘরে, হ্যাঁ, বাইরে আমার টিনের ঘর, ভাঙা টিনের ঘর, ভেতরে আমার রাজপ্রাসাদ, এইগুলো দেখিয়ে দেখিয়ে আজকে এই জায়গায় এসেছে। আবারও ভাবছে যে আবারও আমি টিনের ঘরে যাই, তাহলে পরে ভিউজ আবারও আমার 1 লাখ, 1.5 লাখ, 2 লাখে গিয়ে ঠেকবে। মানুষ মেশিন আপগ্রেড মানে আপডেট হয়, মেশিন আপগ্রেড হয় আর অ্যাপ আপডেট হয়, মানুষও আপডেট হয়। সেখানে এই মেশিনকে বলো, অ্যাপসকে, অ্যাপ, ফোনের যে অ্যাপগুলো থাকে সেগুলিকে বলো, সেগুলো কারা আপডেট করে বা আপগ্রেড করে? মানুষই করে। তাহলে মানুষও তো আপগ্রেড অথবা আপডেটেড হয়। তাহলে সেই একই জিনিস দিয়ে মানুষের কাছ থেকে ভিউজ আবার বেশি করে নেবে? Not possible, not possible. এবার দেখা যাক কি হয় না হয়। হ্যাঁ, ভিউজের জন্য টিয়া পাগল হয়ে যায়। প্রত্যেক দিন যদি কেউ মতের পরিবর্তন করে বা নতুন নতুন মত পরিবেশন করে, সেটা হচ্ছে টিয়া। স্থিরতা আজ পর্যন্ত দেখলাম না কোনো কাজে রয়েছে। এবার দেখা যাক। কিন্তু একটা কাজ হয়েছে, কিন্তু না এক্সারসাইজ করতে হয়েছে, না ডায়েট কন্ট্রোল করতে হয়েছে, খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হয়েছে, টিয়া কিন্তু রোগা হয়ে গেছে। সেটা কিসের জন্য? এক্সেস কাজের চাপ। আর সেটা হচ্ছে এই যে বিজনেস। টিয়া বলছে না, যখন ছেলেকে স্কুলে ভর্তি করে দেবো তখন সব টাইম টু টাইম হবে? না, সম্ভব হবে না টাইম টু টাইম করা, দেখে নিও, সম্ভব হবে না। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই দুইজন ঘর হারা রমণীকে নিয়ে আজকে কথা বলা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।